শুভ শারদীয়া সকলকে নিয়ে চলে এসেছি উত্তর কলকাতার সেরা নটি durgapuja, যেগুলো না দেখলে এবারে durgapuja সম্পূর্ণই হবে না। সেগুলোর লোকেশান, থিম এবং কোথা দিয়ে যাবেন তার সম্পূর্ণ ডিটেল তথ্য রইল এই ভিডিওতে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমেই চলে এসেছি টালা প্রত্যয়, যার থিম হচ্ছে বীজ আঙ্গন the seed courtyard. এদের কিন্তু এবছর একশো বছর সেলিব্রেশন হচ্ছে। দেখতে পাচ্ছ লেখা আছে টালা প্রত্যয় সেলিব্রেটিং হান্ড্রেড ইয়ার্স। আর তার জন্য এরা এবছরের থিম করেছে কি কৃষি বিপ্লব নিয়ে। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে একটা কৃত্রিমভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছিল, আর তারপর থেকে যে মানে ফসল উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে কীটনাশক, রাসায়নিক সার এগুলো ব্যবহার করা হচ্ছিল, তার ফলে যে এখন বর্তমানে ফসলের কতটা ক্ষতি হয়েছে, মাটির ক্ষতি হয়েছে, পরিবেশের ক্ষতি হয়েছে, সেই সম্পর্কে সেই জিনিসগুলোকে কিন্তু এরা এখানে এবছরের থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। সেটাই এবছর এদের durgapuja র থিম। দেখছো এখানে একটা ব্রেন করা আছে, মানুষের ব্রেন, মানে মানুষের মস্তিষ্ক থেকে এখন নতুন ধরনের প্রযুক্তি আবিষ্কার হচ্ছে, যেগুলো দিয়ে আবার পুরনো পদ্ধতিতেই মানে জৈবিক পদ্ধতিতে উন্নত মানের চাষবাস করার চেষ্টা চলছে। তো সেইটাই হচ্ছে এনাদের এবছরের থিম। দেখো এখানে প্যান্ডেলের গায়ে আঁকা হয়েছে কৃষিজীবী মানুষদের জীবনযাত্রা। এখানে একজন বড় কৃষকের ছবি দেখতে পেলে পোস্টারের মতো করে এরা করেছে। তো যিনি রাসায়নিক সার ইউজ করছেন, যেটা এখন বন্ধ করবার জন্য সবাই আর্জি জানাচ্ছে। তো এই হচ্ছে পুরো প্যান্ডেলের সজ্জা, অসাধারণ সুন্দর, পুরোটাই বাঁশ দিয়ে কাঠ দিয়ে করেছে। আর দেখতে পাচ্ছ একটা মৌমাছির চাকও ওরা এঁকেছেন। এখানে কৃষিজীবী, গ্রাম বাংলার কৃষিজীবী মানুষদের জীবনযাত্রা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে জাল করা রয়েছে, এটা বিভিন্ন চাষের কিছু, যেমন গৃহপালিত অনেক কিছু চাষে এরকম জাল ইউজ করা হয়, তো সেগুলো এখানে আঁকা হয়েছে। এবার চলো মেন মণ্ডপের দিকে যাওয়া যাক। এই যে হচ্ছে কৃষি durga, durga মা durga কিন্তু এখানে একদম সাধারণ গ্রামের মেয়ে, কৃষি কৃষকের মেয়ের মতো করে এখানে করা হয়েছে, যার হাতে রয়েছে লাঙল, পাশে গণেশ এবং এক পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই, আর তাদের বাহন সব একদিকে। আর এটা হচ্ছে মণ্ডপ থেকে বেরোনোর রাস্তাটায়। এখানে দেখতে পাচ্ছ অজস্র ফড়িং উঠছে, মানে গ্রাম বাংলার একদম চিত্রটা kolkata শহরের বুকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে টালা প্রত্যয়। আসার রাস্তাটা হলো বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা যে কোনো বাস ধরে বলবে টালা প্রত্যয় যাব, বললেই তোমাদের সেখানে নামিয়ে দেবে। নেক্সট চলে এসেছি টালা বারোয়ারি, যাদের থিম হচ্ছে মধুসদন। টালা প্রত্যয় থেকে হেঁটে বেশ কিছুটা রাস্তা গিয়ে চলে এলাম টালা বারোয়ারি।
আর তোমরা যারা বাসে করে আসবে তারা ডাইরেক্ট টালা ব্রিজটা ক্রস করেও এখানে নামতে পারো, বা শ্যামবাজার থেকে এলে মেট্রো স্টেশন থেকে বাসে করে তোমরা চলে আসতে পারো যদি শুধু টালা বারোয়ারি আসতে চাও। তো এখানেও গ্রাম বাংলার বিভিন্ন চিত্র তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি যেগুলো মাটির ঘরে যে ধরনের চিত্রগুলো থাকে পুরুলিয়া, মেদিনীপুর, ওই সমস্ত জায়গার চিত্রগুলো এখানে প্যান্ডেলে তোমরা দেখতে পাবে। দেখো কি সুন্দর সব মানে সাদা কালো ছবিতে মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তুলেছেন। অসম্ভব সুন্দর প্যান্ডেলের সজ্জা। এটা দেখো ভেতর দিকে আমি যাচ্ছি আস্তে আস্তে। প্যান্ডেলের ওপরে দেখতে পাচ্ছ মাছ, ফুল, পাতা, এগুলো সব মানে গ্রাম বাংলার একদম সাধারণ জীবনযাপন এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তার সাথে লাইটিংটা দুর্ধর্ষ। সকালবেলাও কিন্তু আমি এখানে লাইটিং দেখতে পেয়েছি। আর একদম পুরো ফাঁকায় যদি তোমরা প্যান্ডেল দেখতে চাও চলে আসবে বেলা বারোটা থেকে দুটোর মধ্যে, প্যান্ডেল কিন্তু সত্যি ফাঁকা থাকে। আর এখানে কিন্তু বড় বড় ফ্যান রয়েছে, তাই গরমের কষ্ট নেই, গরম লাগলে ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়তে পারো তোমরা। জাস্ট মণ্ডপ সজ্জাটা দেখো, প্রচুর কালারফুল করা হয়েছে, তার সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন আছে, অসাধারণ। এগুলো সব মধুবনী কাজ তোমরা দেখতে পাবে। জাস্ট তোমরা ভিডিওটা ভালো করে দেখো, আমি যতটা সম্ভব স্লো করে ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। আর এ দেখো এখানে এরা পুতুল দিয়ে বিভিন্ন গ্রাম বাংলার মেয়েদের ফুটিয়ে তুলেছেন, মানে পুতুলের মাধ্যমে। আর ওপরে এগুলো সব হচ্ছে যে গাছ করা হয়েছে, ওপরে পাখি রয়েছে, একদম পুরো গ্রাম বাংলার ছবি। আর এই হচ্ছে আমাদের durga মা, তো অসাধারণ। এখানেও মধুবনী কাজের ছোঁয়া তোমরা দেখতে পাবে। একদম পুতুল নাচের থিমের মতো করে কিন্তু এখানে পুরো জায়গাটা, পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে। তো সেই ধরনেরই কারুকার্য তোমরা কিন্তু প্রতিমাতেও দেখতে পাচ্ছ। তো অসাধারণ সুন্দর প্রতিমা, অবশ্যই একবার কিন্তু চলে এসো টালা বারোয়ারিতে। এরপরে আমরা চলে যাচ্ছি বাগবাজার সার্বজনীন, যার থিম হচ্ছে চিরন্তন প্রতিধ্বনি ঐতিহ্যের সুর। তো এনারা কিন্তু এবছরে প্রথাগত প্যান্ডেল যেরকম আগে বাগবাজারে আমরা দেখেছি ডাকের সাজ, সেই ধরনের প্যান্ডেল একেবারেই করেননি। এখানে কিন্তু এনারা কমিউনাল হারমোনি দেখিয়েছেন। এবছরের থিম একদম আলাদা। তো বাগবাজার সার্বজনীন মানে durga, মানে durgapuja মানে বাগবাজার সার্বজনীন হবে না, সেটা তো হতেই পারে না। আর এর আসার ঠিকানা আশা করি আর বলতে হবে না, শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমে হেঁট হাঁটা পথে মাত্র দশ মিনিট। রাত্রিবেলা যদি তোমরা আসতে পারো তাহলে কিন্তু লাইটিংটা দেখতে পাবে। এই যে ওপর থেকে দেখতে পাচ্ছ ঝাড়বাতিগুলো ঝুলিয়েছে, দিনের বেলাও অল্প অল্প মিনিয়েচার জ্বালিয়েছিল।
তো দুর্ধর্ষ এটা প্যান্ডেলের ভেতরটা একদম। আর এই হচ্ছে মা, খুব সুন্দর মুখ। দাঁড়াও এবার আমি কাছে গিয়ে জুম করে তোমাদের দেখাই। এই দেখো, দেখে নাও, একদম কিন্তু ফাঁকায় ফাঁকায় দেখেছি। আর এখানেও কিন্তু তোমাদের বলে রাখি কুলারের ব্যবস্থা করা হয়েছিল, তো গরম নিয়ে নো চাপ। আর আমি এবার প্যান্ডেলটা পুরোটা একবার ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এরকম ফানুসের মতো লাইট দিয়ে করেছে, এগুলো কিন্তু সব বেতের কাজ। আর এই লাইটটা এখন একটু ডিস্টার্ব করছিল, বাট এটা আশা করছি ঠিক হয়ে যাবে, ঝাড়বাতির মতো যে লাইটটা করেছে। আর বাকি সব জায়গা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ভিড় বেশি বাড়ার আগে অবশ্যই চলে এসো। অসাধারণ সুন্দর ঠাকুর, এনা এদের ঠাকুর নিয়ে আমার কিছু বলার নেই, একদম ফ্রন্ট থেকে দেখে নাও। চলো এরপরে আমরা চলে যাই সরঙ্গ দুর্গোৎসব সমিতি, যাদের থিম হচ্ছে আত্মবিশ্বাসের অভাব কুসংস্কার। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একজন মানুষ লাল কাপড় দিয়ে জড়ানো তার মাথাটা এবং চোখ দুটো বাঁধা, যিনি দেওয়ালে মাথা ঠুকছেন, মানে আত্মবিশ্বাসের অভাব হচ্ছে কুসংস্কার। দেখতে পাচ্ছি এখানে ঘন্টা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস করেছে, মানে কোনটা সংস্কার আর কোনটা কুসংস্কার সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, আর তার জন্য লাগবে শিক্ষা আর আত্মবিশ্বাস, সেটাই কিন্তু এনাদের মেন থিম। তো পুরো প্যান্ডেলটাতে এই ধরনের ইউনিক চেতনাগুলো ফুটিয়ে তুলেছে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু একদম তোমরা যদি বলো যে জগৎ মুখার্জি পার্ক যাব, তার ঠিক উল্টো দিকের এই পুজোটা হয়। তো জগৎ মুখার্জি পার্ক দেখতে এলে এটা অবশ্যই আমি রেকমেন্ড করব, দেখে যাবে। এই হচ্ছে মেন প্রতিমা, খুবই ইউনিক স্টাইলের প্রতিমা করেছে এনারা একদম। আর মণ্ডপ সজ্জাটা দেখে নাও, ওপরের দারুণ করেছে, এটা পুরো কাঁচ দিয়ে দিয়ে। আর এখানে রয়েছে দুদিকে দুটো সিংহ মূর্তি, এদিকে একটা, আর এই যে পাশে আর একটা রয়েছে সিংহ মূর্তি। এই সব দিকে কিন্তু কাঁচ দিয়ে দিয়ে প্রতিফলনগুলো দেখিয়েছে, মানে সমাজের প্রতিফলন, আপনার চিন্তাধারার প্রতিফলন, মানে আধুনিক চিন্তার প্রতিফলন, এগুলো কিন্তু এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ ইউনিক থিম একদম। ছোট প্যান্ডেল বলে আমি কিন্তু বলবো ইগনোর করবেন না, ডেফিনেটলি দেখবেন। তো আর একবার প্রতিমা দর্শন করে আমরা এবার চলে যাব আর তার আগে চলে যাওয়ার আগে দেখিয়ে নিই, এখানে কিন্তু এরকম একটা কুয়ো করে তাতে রিয়েল জল ছিল, এটা is so amazing. তো এরপরে চলে যাচ্ছি জগৎ মুখার্জি পার্ক, যার থিম হচ্ছে এআই durga। আশা করছি তোমরা অনেকেই এর ছবি দেখেছো, কিন্তু আমি আজকে পুরো ভিডিওটাতে ভালো করে দেখাবো যে কীরকম করেছে ভেতরটা। দেখতে পাচ্ছ শুরুতেই এআই দিয়ে করা যেরকম সফটওয়্যারের যেগুলো হয় সেরকম জিনিসের মধ্যে লেখা আছে এআই, যে কোড জিনিসটা থাকে, স্ন্যাপড্রাগন কোড যেটা থাকে সেখানের মধ্যে লেখা আছে এআই। আর পুরো প্যান্ডেলটাতে মাঝে মাঝেই একটা রোবটের গলায় এরকমভাবে বলা হচ্ছে I am robot welcome, এরকমভাবে বিভিন্ন খুব মানে অসাধারণ এনজয়েবল আর তার সাথে মানে একদম ইউনিক, একদম ইউনিক থিম, যেটা আজকের দুনিয়ার সঙ্গে প্রচণ্ডভাবে মেলে। আর তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলে এই কিবোর্ড, পুরনো সব কিবোর্ড যেগুলো ই ওয়েস্ট হয়ে যেত সেই কিবোর্ড দিয়ে কিন্তু প্যান্ডেলটাকে বানিয়েছে। এটা হচ্ছে প্যান্ডেলে মানে মেন প্রতিমায় যাওয়ার জায়গা। তার আশেপাশে দেখতে পাচ্ছ হাই রাইজিং বিল্ডিং করা হয়েছে, যে বিল্ডিং কিন্তু ভবিষ্যতে আমাদের মানে যা জীবনযাপনের অনেক ক্ষতি করবে, because এই বিল্ডিংয়ের জন্য পরিবেশ দূষণ হচ্ছে, সেই চিন্তাধারাও, এবং আমরা ধীরে ধীরে রোবটিক হয়ে যাচ্ছি, সেইগুলো কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। দেখতে পেলে পুরনো টিভি, কম্পিউটার এগুলো দিয়ে এখানে করা হয়েছে। পুরো দুনিয়াটা কিন্তু এআই এ মনে হবে যেন এআই এর কোনো দুনিয়ায় ঢুকে পড়েছি। এটা দু হাজার পঁচিশ সাল নয়, এটা তিন হাজার কোনো সাল হবে। আমাদের ভবিষ্যতে কি হতে চলেছে সেগুলোকে কল্পনা করেই কিন্তু এখানে থিমটা পুরোটা করা হয়েছে। তো আমি বলবো এতটা কিন্তু এআই নির্ভর হয়ে পড়বেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন হিউম্যান ইন্টেলিজেন্সকে কাজে লাগানোর, যাতে করে আমরা মানুষ হওয়ার মানে মানুষ থাকার জিনিসটা উপলব্ধি করতে পারি, মানুষ হওয়াকে উপলব্ধি করতে পারি। সকালবেলা দুপুর একদম তখন দুটো বাজে, সেই রকম সময় ভিড়টা দেখতে পেলে। এই দেখো ওপরে একটা রোবট করেছে যে মানে নক করছে আপনাদের যে এটাই হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, রোবটিক হয়ে যাবে সবাই। তো এই হচ্ছে মেন প্রতিমা। চলো এবার কাছ থেকে দেখাই, একদম প্রচণ্ড ভিড়। তো সমানে বাঁশি বাজিয়ে যাচ্ছে যে এখানে দাঁড়াবেন না, দাঁড়াবেন না। এই হচ্ছে প্রতিমা। তো চলো এবার আশপাশটা একবার ঘুরিয়ে দেখে নিই। পুরো জায়গাটা এরকম মানে এআই ওয়ার্ল্ড দিয়ে করা হয়েছে, পুরো জায়গাটা করা হয়েছে একদম যেন তিন হাজার সালের মানে কথা মাথায় রেখে।
তো যাই হোক, এবার চলো যাওয়া যাক কুমারটুলি পার্ক, যার থিম হচ্ছে সবুজ ও মানুষ। এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটাতে সবুজায়নের ছোঁয়া এবং এর প্যান্ডেলের মেন থিমই হলো মানে গাছপালা মানুষের সঙ্গে কতটা পরিমাণে জড়িত, গাছপালার উপকারিতা এবং মানুষের মুখ দিয়ে দেখতে পাচ্ছ, মানে গাছপালা দিয়ে মানুষের মুখ এই যে করা হয়েছে, মানে এখানে দুর্গার মুখ করা হয়েছে, মানে গাছপালারও প্রাণ আছে এবং গাছপালা ছাড়া কিন্তু মানুষ একবারেই অচল। মানে যেটা হচ্ছে বাস্তব, অত্যন্ত বাস্তব যে গাছপালাকে মানে আমাদের লাগবেই। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে মণ্ডপের ভেতরটা, অসাধারণ সুন্দর করে সাজিয়েছে। আর এপাশটায় তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের পাতার ওপরে মুখোশের কারুকার্য রয়েছে। দাঁড়াও, আমি একটু ক্যামেরাটাকে ক্লোজে নিয়ে গিয়ে তোমাদের জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর পাতার ওপরে মানুষের মুখের কারুকার্য, দুর্গার ছবি, কচ্ছপ, পাখি, মানে সব কিছুই কিন্তু আমাদের পরিবেশের অঙ্গ এবং আমাদের কর্তব্য হচ্ছে এই পরিবেশকে রক্ষা করা, সেটাই কিন্তু এরা মেসেজ দিতে চেয়েছে। তো চলো দেখতে পেলে এটা একটা সুন্দর স্বর্ণালী পাতা। এরপরে মেন মণ্ডপে মা দুর্গা অসাধারণ সুন্দর প্রতিমা করেছে, ইউনিক থিম এবং তার সাথে ইউনিক প্রতিমা। প্রত্যেক বছর এরা কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর থিম উপহার করেন এবং এবছরও তার কিন্তু অন্যথা হয়নি। ভিড়টা দেখতে পাচ্ছ, ভিড় ঠেলে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি, যাতে মানুষের মাথা বাদ দিয়ে তোমাদের শুধু প্রতিমাটুকুকে দেখাতে পারি। দেখো, দেখে নাও কুমারটুলি পার্ক, দুর্গা প্রতিমা দুর্ধর্ষ করেছে, পুরো ইউনিক থিম। আমি একবার পুরো প্যান্ডেলটা আরেকবার দেখিয়ে নিলাম তোমাদের ঘুরিয়ে। দেখে নাও, এখানেও কিন্তু চারদিকে সবুজের ছোঁয়া। সত্যি তো সবুজ ছাড়া কি আমাদের জীবন চলে? সেটাই কিন্তু এদের এখানের মেন থিম। তো চলো এরপরে যাওয়া যাক আহিরিটোলায়, যার থিম হচ্ছে প্রবাহ। প্রবাহ মানে আহিরিটোলায় করতে চেয়েছে প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন, হেরিটেজের সঙ্গে আমাদের বর্তমান মডার্ন সমাজের কী ধরনের তফাত এবং কোথায় মিল, সেই সব কিছু কিন্তু আহিরিটোলার থিম। সেই জন্যেই এর নাম হচ্ছে প্রবাহ, মানে সময় যে প্রবাহমান এবং সময়ের সাথে কি বদল হয়েছে সেই সব কিন্তু আহিরিটোলার এখানে ফুটিয়ে তুলেছেন।
দেখতে পাচ্ছ এখানে সিঁড়ি করা আছে, মানে সিঁড়ি দিয়ে সিঁড়িতে বিভিন্ন জিনিস লেখা আছে, মানে সময় সিঁড়িতে কিন্তু জিনিস মানে সমস্ত ঘটনা কিন্তু সেখানে সময়ের কাছে নথিভুক্ত হয়ে যাচ্ছে। আমরা যা করছি সব কিছু কিন্তু সময়ের খাতায় লেখা হয়ে যাচ্ছে। তার সাথে কিছু মেটাফরিক জিনিসও আছে এবং দেখতে পাচ্ছ যে এখানে এই সিঁড়িতে রিয়েল মানুষরা কিন্তু বসে আছেন এইভাবে মুখে রং মেখে। দেখুন আমার দিকে তাকালেনও। আর এইখানে একজনকে দেখতে পেলাম, আর একজন রয়েছে ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা আশা করি, এই যে ওই দূরে আরেকজন বসে রয়েছেন। এনারা কিন্তু সত্যিকারের মানুষ, এনাদের মডেল ভাববেন না। আর তো আপনারাও যদি চান এই সিঁড়িতে কিন্তু একটু রেস্ট নিয়ে নিতে পারেন। আহিরিটোলায় আসার জন্য কুমারটুলি পার্ক থেকে সোজা অটো ধরে আপনারা এখানে চলে আসতে পারবেন। অটো ভাড়া হচ্ছে পার হেড কুড়ি টাকা। এই হচ্ছে মেন প্রতিমা, অসাধারণ সুন্দর প্রতিমা, ইউনিক মডেল, ইউনিক থিম। আর লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবাই ওই পদ্ম ফুলের বিভিন্ন পাপড়ির মধ্যে আঁকা আছে, সেটা আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে চারপাশটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। বিশাল বড় মণ্ডপ করেছে। আর দিনের বেলা এলে কিন্তু এইভাবে ফাঁকায় ফাঁকায় দেখে ফেলতে পারবেন। হ্যাঁ, একটু রোদের তাত আছে, বাট ফাঁকা পাবেন। তো যাই হোক, এবার চলুন পরের প্যান্ডেল, শেষ প্যান্ডেল নরেন্দ্র কৃষ্ণদেব পার্ক। এটা হচ্ছে একদম শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের ঠিক উল্টো দিকে। রাজবাড়ি আজকে খোলা ছিল না, তাই মানে কোলাপসেবল গেট দিয়ে টানা ছিল, তাই রাজবাড়ি দেখাতে পারলাম না, এটাই দেখিয়ে নিলাম। এখানে কিন্তু মেলা হয়, তোমরা চাইলেই আসতে পারো। এখানে একদম সিম্পলের ওপর খুব সুন্দর প্রতিমা করেছে। এই হচ্ছে মেন প্রতিমা, কাছে নিয়ে গিয়ে দেখাই। খুব সুন্দর থিম, দারুণ, জাস্ট একদম সিম্পলের ওপর একদম ঘরোয়া durga আমাদের ঘরোয়া ধাঁচে করেছে, মানে আমাদের যেটা ট্র্যাডিশনাল durgapuja হয় যেরকম সেই রকমই প্রতিমা করেছে। প্রতিমার মুখ অসাধারণ সুন্দর, পুরো মায়ের মতোই। তো এরপরে চলো সব থেকে আকর্ষণে যাওয়া যাক। এরা durgapuja গুহার মধ্যে এসে পড়েছি। মণ্ডপের ভেতরটায় তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম মানে একটা গুহার ভেতরে যেমন হয় মশাল জেলে সেই ধরনের করে করার চেষ্টা করা হয়েছে এবং খুবই সুন্দর প্রচেষ্টা আমি বলবো। দেখো ভিড়টা খালি দেখো রাত্রিবেলা, এটা কিন্তু তখন জাস্ট ছটা দশ হবে, আর লাইভ শোটা কিন্তু মোটামুটি সন্ধ্যে ছটা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো এটা ছটা দশের সময় এই ভিড়। আর ভেতরে তো দেখতেই পাচ্ছ শুধু মানুষের মাথা।
যাই হোক, আমি সেই ফাঁক দিয়ে দিয়েই ভিডিওটা করার চেষ্টা করলাম। ভেতরের কিন্তু থিম হচ্ছে একদম পুরো durga প্রতিমার ওপরেই বেস করে, যেটা হচ্ছে সিন্দুরের থিম, যে প্রত্যেকটা দেখতে পাচ্ছ মুখের মাথায় তোমার সিন্দুর লাগানো, মানে যেটা এদের মেন থিম, যে সিঁদুরের মর্যাদা দেওয়া। আর অসাধারণ সুন্দর প্রতিমা, তার সাথে এখনও প্রতিমার সাজ সম্পূর্ণ হয়নি, অস্ত্র প্রদান চলছিল, তো বাকিটা সম্পূর্ণ হয়ে গেছিল। প্যান্ডেল দর্শকদের জন্য উদ্বোধন করে দেওয়া হয়েছে। অফিসিয়ালি কিন্তু খোলা হবে ছাব্বিশ তারিখ থেকে। আর দেখতে পাচ্ছ তোমরা প্রতিমা, আমি ভিড় ঠেলে যতটা সম্ভব দেখানো তোমাদের চেষ্টা করলাম। তো এটা কিন্তু তোমাদের সন্ধেবেলায় আসতে হবে, সকালবেলা এলে মানে দিনের বেলা এলে তোমরা কিন্তু লাইটটা অত ভালো করে লাইভ শোটা দেখতে পাবে না, লাইটগুলো দেখতে পাবে না, প্যান্ডেলটা কিন্তু কিছু বেশি বুঝতে পারবে না। তো ভালো করে প্রতিমা দেখে নাও। এরপরে দেখো আমি আশপাশের কারুকার্যটা ঘোরাচ্ছি। প্যান্ডেলে কিন্তু পুরোটাতেই সিঁদুরের ছোঁয়া, আর তার সাথে এই অসাধারণ সুন্দর ঝাড়বাতিটা ওপরে, ত্রিশূলেও সিঁদুর লাগানো। তো পুরো থিমটাই কিন্তু মানে মাতৃশক্তির আরাধনায় একদম পুরো করা হয়েছে। আর এখানে রয়েছে durga প্রতিমার বিভিন্ন রূপ। আজকে এখানেই শেষ করছি। আর ও আমার চ্যানেলে চোখ রাখো বাকি পুজো প্যান্ডেলের ভিডিও আপডেটের জন্য, অবশ্যই কিন্তু সেগুলো তোমরা পেয়ে যাবে। তো thanks for watching this video.